সে তার স্ত্রী সাবিত্রী, মেয়ে পিয়ালি ও তার পাঁচ মাসের ছেলে জয় একটি ছোট্ট কুঁড়ে ঘরে থাকে। গরমের তীব্র তাপমাত্রা তাদের জীবনকে আরো ও কঠিন করে তোলে। অরুণের মা বাবা অনেক বছর আগেই মারা গেছেন। তাই পড়ে যায়, গরম বাড়তে থাকলে কিভাবে কাজ করবে আর তাদের সংসার কিভাবে চলবে।
তোমার আজ কাজে যেতে হবে না, বাইরে যা গরম, গেলে শরীর খারাপ করবে।
না গিয়ে উপায় আছে গিন্নি?
অরুণ মাঠে চাষের জন্য বেরিয়ে গেল। গ্রামে এত গরমের জন্য সবাই আলোচনা করছিল। তারপর অরুণ কাজ করার কিছুক্ষণ পরে মাথা ঘুরিয়ে পড়ে সাবিত্রী দেখে কান্না করতে লাগলো।
যায়।
মা কেঁদো না, বাবা ঠিক হয়ে যাবে।
জল খাবে, এই গরমে বেরোতে দেবেন না, আর বিশ্রাম নিলে ঠিক হয়ে যাবে।
গরমে সহ্য করতে পারছিল না পিয়ালি, তাই তার মা রান্না করছিল সেখানে গিয়ে বলে,
মা আমাকে একটু বরফ জল দাও না, গরমে পাচ্ছি না।
সাবিত্রীর এই কথা শুনে চোখে জল চলে এলো।
মা তুমি কেঁদো না, আমি আর বরফ জল খেতে চাইবো না।
অরুণ এই কথাগুলো শুনতে পেয়ে মন খারাপ করে বসেছিল। এই গরমে পাঁচ মাসের ছেলে জয়ও কান্না করতে থাকে।
শোনো, আমি কাজ খুঁজতে যাব, দেখি যদি কোনো কাজ পাই।
না না, তোমার যেতে হবে না।
আমি না গেলে বাচ্চারা ক্ষুধার্ত থাকবে।
তোমার শরীর এখনো ঠিক হয়নি, আমি যাব জমিদারের কাছে, যদি কোনো কাজ পাই।
আমি বসে থাকবো, তুমি কাজ করবে, এটা কি করে হয় বলো? আর লোকে কি বলবে?
লোকের কথা বাদ দাও, আমরা গরিব, আমাদের সবসময় শুনতে হবে।
পরের দিন সকালে সাবিত্রী কাজের খোঁজ করতে বেরোলো।
জমিদার সাহেব, জমিদার সাহেব,
বলো বোন।
আমায় একটা কাজ দেবেন, খুব দরকার।
আচ্ছা, আমাদের বাড়ির কাজের জন্য একটা লোক দরকার ছিল।
জমিদার সাহেব, এত কম টাকা, এখন এত গরম, আর যা জিনিসের দাম।
দেখো, তুমি যদি করলে করো, আমি এই টাকাই দেব, নয়তো অন্য লোক দেখব।
না না জমিদার সাহেব, আমি করব।
আচ্ছা, কাল থেকে চলে এসো।
সাবিত্রী সকালে কাজ করতে গেল। কয়েকদিন কাটার পর
গিন্নি, আমি এবার কাজের খোঁজে যাই।
তুমি ব্যবসা তো করতে পারো।
কিভাবে করব ব্যবসা? করতে তো টাকা লাগে, আর কিসের ব্যবসা করব?
আমার কাছে কিছু জমানো টাকা আছে, সেটা দিয়ে আমরা একটা দোকান খুলে ব্যবসা শুরু করা যায়।
আচ্ছা ঠিক আছে, কিন্তু কিসের ব্যবসা করব?
গরমের দিনে ঠান্ডা শরবত খেতে ভালো লাগবে, আর আমি তো ভালো শরবত বানাতেও পারি।
হ্যাঁ গিন্নি, ঠিক বলেছ, সবাই গরমে ঠান্ডা শরবত খেলে তৃপ্তি পাবে।
অরুণ বাজারে গিয়ে শরবতের সব জিনিসপত্র নিয়ে আসে। আজ থেকে বাজারে ঠান্ডা শরবতের দোকান দেয়। রাস্তা দিয়ে আসার সময় এই গরমে একটা লোকের খুব তেষ্টা পায়।
আরে ভাইয়া, আমাকে একটা শরবত দিন তো, খুব তেষ্টা পেয়েছে, গরমে গলা শুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই, এ নিন।
শরবত খাবার পর লোকটার এত ভালো লাগে খেতে।
ভাই, এত সুন্দর খেতে, কি মেশাও? আরেক গ্লাস দাও তো, গলা ভিজলেও মন ভরে না।
অরুণের দোকানে ভিড় বাড়তে থাকে। আজ ভালো উপার্জনও হয়। অরুণ রোজ দোকান দেয় আর সব শরবত বিক্রি হয়ে যায়। ধীরে ধীরে অরুণের শরবতের চাহিদা বাড়তে থাকে। অরুণের পরিস্থিতি ভালো হতে লাগলো। উপার্জনের টাকা দিয়ে একটা টেবিল ফ্যান কিনে আনলো গরম থেকে রেহাইয়ের জন্য।